Welcome back to Shajano Apur Songshar channel. আর আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। নতুন করে ইন্ট্রোটা দিলাম, বড্ড একঘেয়ে হয়ে গেছিলো। তো ভেতরের খবর সবাই বলে, দোষ হয় একজনেরই কেন? একই যাত্রায় পৃথক ফল কেন হবে? শোন ডাইনি দালাল, এতক্ষণে তোমরা নিশ্চয়ই আমাকে চিনে গেছো যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো। আমি কার এগেনস্টে কথা বলতে এসেছি অবশ্য করেই, হ্যাঁ, ওয়াইটির স্বনামধন্য দালাল দিদি, পেন নাম হরি, আপনার মতো মানুষ সত্যি সত্যি যেন ওয়াইটিতে আর না আসে। আপনি দূর হটে গেলে ওয়াইটিতে যেন আপনার মতো মানুষের আর দেখা না মেলে। প্রণাম জানাই আপনার অসভ্যতাকে, আপনার চূড়ান্ত অসভ্যতার লেভেলকে। একদিকে বর পুজো করছে আর পাশে বসে বউ পিন্ডি চটকাচ্ছে। কালা যেন একে গপু দিয়েছিল না, আমি মিটাপে হাজির ছিলাম, দেখেছি কারা দিয়েছে। তারাও তাদের রিয়েল লাইফে কি এরকমই? আরে বাবা, অপাত্রে কেন দান করেন? যাকগে, ওদের জিনিস, যাদের জিনিস তাকে দিয়েছে, যে বুঝবে সে বুঝবে কি করবে, সব দেখছে একজন, সব ফল পাবে। হ্যাঁ, তো যেটা বলার, ভেতরের খবর দেওয়া নিয়ে আজকে খুব উৎসাহিত। এর আগেও আমি বলেছি, এই যে সন্দীপের পাতানো দিদি, এ সন্দীপদের বাড়িতে যায়, কিন্তু সেভাবে ভেতরের খবর আমরা অন্তত দেখতে পাইনি। যায়, যেটা আমি একেবারেই পছন্দ করি না। কোনো ক্রিয়েটার তার মধ্যে যদি ক্রিয়েটিভিটি থাকে, ব্লগারদের বাড়ি গিয়ে গিয়ে তাকে মুখ দেখিয়ে চ্যানেল গ্রো করার কোনো প্রয়োজন নেই, যেটা এই ওয়াইটির এই দুজন বেশি করে করে। হ্যাঁ, ওই রিমি প্রীতমদের ব্যাপারে অনেকে আছে not interested, একটা কি দুটো ভিডিও করেছিলাম, not interested. ওই চ্যাপ্টারটা নিয়ে কোনো রকম কথা বলার কোনো আমার ইচ্ছাই নেই। তো ঠিক আছে, কারণ অত নিচু লেভেলে নিজেকে নামাতে পারবো না, ভীষণ নিচু লেভেল। তো এই যে স্বনামধন্য দালাল দিদি আর এই দালাল দিদির অপোজিটে এদের এই হ্যাবিটটা আছে, চ্যানেল গ্রো করার জন্য এরা ক্রিয়েটারের বাড়ি বাড়ি ছুটবে, ঠিক আছে। কিন্তু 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 এই যে দালাল, তুই যে বলছিস ভেতরের খবর তুই দিলেই দোষ, তুই যেটা দিস সেটা কিন্তু যে যায় তোকে বাধ্য হয়ে ভিতরের কথাগুলো বলেছে, তুই তার ক্ষতি করার জন্য, বাস্ট করার জন্য তোর হাতে ঘা লাগলে এই কথাগুলো বলিস, ভিতরের কথাগুলো। তাহলে তফাৎটা বোঝাতে পারলাম বন্ধুরা? যে ভিতরের খবর যদিও বা দেয়, হ্যাঁ আমি সীমার কথাই বলছি, কালকে খুব রটে গেছিলো সীমা অ্যারেস্ট হয়েছে, সীমা অ্যারেস্ট হয়েছে। তো রাত্রিবেলা লাইভে সবাই দেখে নিয়েছো, অ্যারেস্ট ফ্যারেস্ট কিছু না, মানে কেস করেছে, এবার পাল্টা কেস লড়বে নিশ্চয়ই, তাকে নিয়েও নিশ্চয়ই বলবো, কিন্তু সবার আগে বলে নি ঘোড়ামুখী দালালকে। তো এই যে ভিতরের খবর নিয়ে তোর এত অবজেকশন, তোকে বিশ্বাস করে তোর চরিত্রহীনা বনুরা, চরিত্রহীনা দিদির চরিত্রহীনা বনুরা কিছু গোপন কথা বলে। মন্দিরা গোপনভাবে শুয়ে সায়ে তোকে জানিয়েছে, হ্যালো দিদি ভাই, হ্যালো, আমি না এই শুয়ে উঠলাম দিদি ভাই, ভিডিও কলে দেখবে। আচ্ছা, আমার মা না খুব নোংরা দিদি ভাই, আমাকে খুব জ্বালিয়েছে। হয়ে গেল ভিতরের খবর ঢেলে ঢেলে টপ লেভেলে ভিউজ কামালি। নিজেই আজকে বলেছিস ভিডিওতে, আজকে না কালকে ভিডিওতে, যে ওই সময় তোর ভিউজ একদম পিকে ছিল, যেটা তোর সাত জন্মে মাথা খুললেও হয়নি। এমএসএলদের বেচে অনেক খেয়েছিস, কিন্তু কণিকাদের ওটা বিশ্বাস করাতে তো মানুষের সময় লেগেছে, যেটা মন্দিরারটা বুঝে গেছে সবাই। হ্যাঁ, আজকে ইফিতা দারুণ বলেছে। ইফিতা না কে বললো, দীপ্তিদি ঠিক মনে নেই, এমএসএলদের হুড়কো ঢুকে ঢুকে বা আরও হুড়কো ঢুকে পাছাটা পুরো লাল হয়ে গেছে, আর হুড়কো ঢোকার জায়গা নেই। তাহলে ইফিতার দেওয়া হুড়কোটা কোথায় গুজবে? অন্য জায়গায়, অন্য জায়গায় গুজবে, ভালো কথা। তো ভিতরের খবর দেওয়াটা সত্যি খারাপ, কিন্তু আইডিয়া করে বা নিজের ভালোর জন্য যদি কিছু জানতে পারো ঠিক আছে, কিন্তু কারোর ক্ষতি করার জন্য না। ওই যে বলে অনেক মিথ্যা যদি কারোর ভালো করে সেই মিথ্যাটায় কিন্তু দোষ হয় না, তোমরা সবাই জানো। কিন্তু যে মিথ্যা লোককে ক্ষতি করে সেটাকে লোকেরা নিশ্চয়ই ভালো বলবে না। তো এই যে দালাল, তারপরে মন্দিরার পরে যেটা বলছিলাম বন্ধুরা, টিনুকে এখনও সেভাবে বেচতে পারেনি, কিন্তু টিনু ছাড়াও ওর মানে সহকর্মীদের ভিতরকার খবর যারা যারা ওকে যা যা বলেছে সবই সেখানে উগড়েছে, উগড়ে ভিউজ কামড়েছে। সেদিনকেও লাইভে উঠে পড়লো ওই ফিতার নামে যেটা শুনেছি ওটা সঞ্জয় বলেছে। যদিও বা মানলাম ওকে বিশ্বাস করে সঞ্জয় কিছু বলেছে বা কোথা থেকে শুনে হয়তো রাগের মাথায় কিছু বলেছে, দুজনেই সমান দোষী। তুমি ফটাস করে কেন তার নামে দোষ দিয়ে দেবে? এই জন্য এই অখাদ্যটার না কোনো বন্ধু নেই, আত্মীয় নেই, স্বজন নেই, কারণ এই টাইপের মানুষদের সঙ্গে কেউ বন্ধুত্ব আত্মীয়তা রাখতে চায় না। এর টাইপটাই হচ্ছে। এবারে আসি ওকে নাকি লালবাজারে দেখা গেছে। তো ভিতরের খবর আমরা এদিক ওদিক থেকে অনেক কিছু জানতে পারি, কিন্তু তোর ভিতরের খবরটা তুই একটু দে বাবা, আমরা শুনতে চাই না, আমরা এদিক ওদিক থেকে শুনবো না। তোর ভিতরের খবর যেটা তোকে লালবাজার থেকে দেখা গেছে, লালবাজার থেকে বেরিয়েছিলি, সেটা নিয়ে মুখ খুলছিস না কেন? কিছু একটা হলেই কারোর চরিত্র খনন আর বডি শেমিং, ওই জন্যই না। মানে সত্যি উপরওয়ালা তোকে এরকম একটা চিতার কাট করে রেখেছে আর তোর কোল ভরায়নি, যাতে তুই সবাইকে গালিগালাজ করতে পারিস আর আমাদের ব্যর্থ হতে হয় তোকে আমরা কোনোভাবে ওইভাবে অ্যাটাক করতে পারি না। আর পারলেও আমাদের রুচিতে বাঁধবে, মানে যারা পারে আর কি। তুই সবার বাচ্চাকে অ্যাটাক করিস, বাচ্চার জন্ম নিয়ে প্রশ্ন তুলিস। আজকে কোথায় গেল তোর নন্দাই, কি একটা বলিস তুই, ঠিক সেটা কি আজকে আবার ঢেপসিতা এলো। আর তুতলি, ও যদি তুতলি হয় তুই কি তুতলি? ও যদি তুতলি হয় তুই কি? তুই তো ওয়াইটিতে এসে ওই শুয়োরের মতো ঠোঁটগুলোকে নিয়ে, সেই ঠোঁটটা কেন মোটা হয়েছে এটাও তো জানতে পারলাম, মানে জানতে সবই পারতাম, মানে মাথায় আসেনি আর বলতে পারিনি। এখন জেনে গেলাম যে কি চুষে চুষে তোর ঠোঁট ওরকম মোটা শকুনের মতো হয়ে গেছে। ইস, মাগো, উফ, বাবারে বাবা, কি চিজ। এবারে এক ভিউয়ার্স ওকে ধরিয়ে দিয়েছে যে তুমি টিনু সম্পর্কে এরকম বলছো, টিনু তোমাকে আতে ঘা দিয়েছে বলে তুমি এরকম বলছো। তাকে এতটা লিখেছে কমেন্টসটা, আমি অত পড়িনি। তাকে লিখেছে তুই চুপ কর। সেই ভিউয়ার্সটা তখন লিখেছে কোথায় গেল তোমার নিরপেক্ষতা, কিছুদিন আগে যখন কমেন্ট করেছিলাম ভালো কমেন্ট, তখন তুমি লাভ রিয়াক্ট দিয়েছিলে, আর সেই আমাকেই তুমি আজকে বললে চুপ কর, আমরা ভিউয়ার্সরা আছি বলে আজকে তুমি বেঁচে গেছো। ওই ভিউয়ার্সটা লিখেছে, নামটা ঠিক মনে নেই, তো এত সুন্দর লিখেছে দালাল দেখছি। তারপরে আর কিছু রিয়াক্ট দেয়নি, নিশ্চয়ই দেবে, দেবে না দেবে না, ওটা নিয়ে ভিডিও করতে বসে পড়বে। দেখে রাখো তোমরা, সেকেন্ড ভিডিও হবে ওই কমেন্ট বক্সের কমেন্টটা নিয়ে, কমেন্ট সংক্রান্ত। এবার চতুর্দিক থেকে দালাল তো খেপে আছে কেন? ওর সহক্রিয়েটাররা চেপে ধরেছে। নিদেন পক্ষে ওর যে ভিউয়ার্সরা, পেয়ারি পেয়ারি ভিড় ভিউয়ার্সরা, তারা পর্যন্ত ওকে সংশোধন করাচ্ছে। যারা একেবারেই অন্ধভক্ত তারা শুধু শরীর ভালো রাখে রেখো আর গানটা খুব ভালো গেছো। ঘাটে মরা, এটা কি গানের চ্যানেল? এখানে কি তোরা গান দেখতে এসেছিস? গান দেখার জায়গা অনেক জায়গায় আছে, এখানে তোরা যেটা দেখতে এসেছিস সেটা নিয়ে কথা বল, ক্ষমতা থাকে তো। এই যে কটা ওই বয়স্ক বুড়ি, আমরাও বুড়ি, কিন্তু ওর সাপোর্টারে যে বুড়িগুলো আছে সেই বুড়িগুলো বাপের তালানো মায়ের খেদানো, ওয়াইটিতে এসে মানে মোবাইল ফোন হাতে পেয়ে এই এক নোংরাটাকে সাপোর্ট করে গিফট দিতে গেছিলো। চিন্তা করতে পারো, ইয়েতে গেছিলো দক্ষিণেশ্বরে, ওই বুড়ি ধুড়িগুলো কতটা মেন্টালি নোংরা আর কী টাইপের। এই একটা নোংরা অসভ্য মেয়েকে সাপোর্ট করার জন্য এই বুড়ি ধুড়ি ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে দক্ষিণেশ্বরে মিট আপে গেছিলো একে সাথ দিতে, গিফট দিতে। ভাবতে পারো কত বড় অসভ্য নোংরা এই বুড়ি, বয়স্ক বুড়িগুলো। কি দেখে কি রিভেঞ্জ নেওয়ার জন্য এই বুড়িগুলো মানে একে সাপোর্ট করে, I don't know, I don't know. এবারে আসি ইপসিতার বডি শেমিং, ইপসিতার দাঁত ফোকলা, এগুলো কিসের কন্ট্রোভার্সি? হ্যাঁ, কে ভালো কে খারাপ বাদ দিলাম। আজকাল এত ইপসিতাকে নিয়ে কেন পড়েছে? কারণ কন্টেন্টের অভাব, কন্টেন্টের অভাব। মন্দিরাকে নিয়ে সেভাবে বলতে পারছে না, মন্দিরা চাইছে বলুক, সেও তো কিছু কম যায় না। নীল পর্দা, এই পর্দা, সেই পর্দা। তুই বেটা একটা ব্লগার, তোর একে ঘাটাতে হবে কেন? তার মানে কি এই ব্লগারদের খুব একটা দিন ভালো যাচ্ছে না, সমস্ত খারাপ দিন আসছে এই সমস্ত ব্লগারদের, যাদের কন্টেন্ট নেই, নোংরামো করে এরা চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। প্রত্যেক কটাই টিনু বোন, এই মন্দিরা দেখো, নিজেদের পক্ষে এই এই সন্দীপের কথাও বলছি, এই পরকীয়া সংক্রান্ত ব্যাপার নিয়ে ভিউজ কামাচ্ছে তো কাউকেই আমি সাপোর্ট করি না, সন্দীপকে আমি সাপোর্ট করি অন্যভাবে, কিন্তু ওর তো এতটা না করলেও হতো, এত কেন এত কন্ট্রোভার্সি ক্রিয়েট করা টাইটেলও দিতে লেগেছে। এদিক থেকে বললে ওদিক থেকেও বলবে। এত কন্টেন্টের অভাব, এত কন্টেন্টের অভাব পড়েছে ব্লগার তোমাদের।
তো এবারে আসি সন্দীপের দিদির সীমার কালকে কেসের সংক্রান্ত ব্যাপারে। টিনু নাকি এটা ওটা কেস দিয়েছে, ভালো কথা, সেটা নিয়ে অনেক মানে বড় করে ভিডিও যদি সময় পাই করব। তো দালাল সেটা নিয়ে একদম পাই টু পাই বলতে লেগেছে, সকাল থেকে ওত পেতেছিল কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে। তো ওকে তো টিনু বোন কোনো খবর এখন আর দেয় না। তো একজন ভিউয়ার্স নাকি ওকে বলেছে যে নাম নিচ্ছে কেন, টিনুর নাম কেন নিচ্ছে, কেস দেবে। কি থ্রেটনিং! হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স বলো দেখিনি, এই দালাল কিসের জন্য এতবার বেড়েছে, কিসের জন্য এতবার বেড়েছে? মনে তো হচ্ছে ইন্ডিয়ার সব থেকে বড় লিগাল অ্যাডভাইজার ওর পাশে এসে দাঁড়িয়েছে। ও যে কী ডোবা ডুববে না ও নিজেও জানে না। এই লিগাল অ্যাডভাইজারের জন্য ও যে কী ডোবা ডুববে, এত কনফিডেন্ট ও, মানে আমার না ওকে দেখে সত্যি ভয় করছে, সত্যি ভয় করছে। যেমন আজকে ভিডিওতে ইপসিতা ঠিকই বলেছে ভয় করছে, ও ঠ্যাং তুলে দিয়েছে, কোন দিন আবার কী দেখিয়ে দেয় এখানে, তেমন আমার ভয় লাগছে এ না মানে এই পরের জীবনটা এ না অ্যাসাইলামে কাটাতে হয়, আর না হলে জেলের পেছনে। যদিও এসব কেসে জেল হয় না, সব বেকার ফালতু কথা। চ্যানেল চলে যাবে, মেন্টালি খারাপ হয়ে যাবে, গিয়ে অ্যাসাইলামে গিয়ে ভর্তি হয়ে যাবে। সবাইকে থ্রেটনিং, মন্দিরা 2 বছর পর। আসলে কি ও লিগাল অ্যাডভাইজার বলো বা যেই বলো, ওকে বুদ্ধি দিয়েছে, এবং এটাই ফ্যাক্ট যে এই সমস্ত কেস কেস কেস, আরে টাকা নিয়েছে একজন আমাদের কাছে, প্রচুর টাকা নিয়ে নিয়েছে একটা ব্যাপারে, ফ্ল্যাট সংক্রান্ত ব্যাপারে, সেই মানে না পেরে কেস করতে কেস করা হয়েছে, এবং সব জানি যে লং প্রসেস। তো এই সমস্ত ওগুলো প্রুফ আছে, তাই লং প্রসেস। আমাদের দেশের আইন ব্যবস্থাটা তো এরকম, কি করা যাবে, আমরা এই দেশেই বসবাস করি, এটাকে আমাদের শ্রদ্ধা জানিয়ে এগোতে হবে। তো এই যে ঘোড়ামুখী দালাল, এ ভালো মতোই জানে যে এই কেস চললো, রেগুলার পয়সা উপার্জন করব আর দৌড়াবো এই কেসের, মানে কোথাও হেয়ারিং, কোথায় এই কোথায় সেই মুখ দেখাবো, এইসবগুলো চলবে। তো সেই জন্য ও এত দাপটের সঙ্গে বলে। এবার ওর যে অ্যাডভাইজার সেও জানে যে একটা বেশ রেকারিং পদ্ধতিতে আমরা বেশ টাকা পেতে থাকবো, এই যতগুলো কেস খায় আমাদের ততই ভালো, এই যত কেস খায় আমাদের ততই ভালো। তো এ বলছে যে কি টিনু যদি কেস দেয় দেখাবো, যেরকম মন্দিরা বুঝেছে আমিও দেখাবো। কি বুঝাবি, কি দেখাবি, কি দেখাবি আর কি বোঝাবি, একা তুই পারিস না, সব লয়ার তোর পকেটে, আর কারোর কিচ্ছু নেই, আর কারোর কিচ্ছু করার ক্ষমতা নেই, সমস্ত কিছু আছে তোর। তো এটাই বলার। এ দুদিন পরে এ কিন্তু সত্যি মানে আরও আরও মানে মেন্টাল একদম মানে ডিসব্যালেন্স হয়ে যাবে। তখন একে এই অ্যাসাইলামে রাখা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কিন্তু রাগের কারণটা এবার বুঝতে পারলাম। হ্যাঁ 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 বুঝতে পেরেছি। পেট ভর্তি কুচো কিনমির যে হিংসা, ওই যে সীমার সাথে সন্দীপ নাকি গেছিল, ওর কথা মতো কোথা থেকে সব জানতে পেরেছে। না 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 না, ও গোপন সূত্রে কিছু খবর বলে না, ও ভিডিও টু ভিডিও দেখে, শুধু আমরা দেখতে পাই না যে সীমার সঙ্গে সন্দীপ বাইকে করে গেছে। হ্যাঁ, ভিডিও টু ভিডিও দেখেছে। এবারে হিংসাটা এই জন্য, মানে ডিপ্রেশন থেকে কতটা ফ্রাস্ট্রেশন হয়ে ও বলছে কথাগুলো, যে সীমার সাথে কেউ গেছে, আমার সাথে তো কেউ যাবে না। আর ওর ফোন কত বড় ধূর্ত সাপ, কালসাপ, কেউ ওর সাথে যেন মানে কোনো গোপন কথা কেউ শেয়ার করো না।
আমার মানে অ্যান্টি ভিউয়ারদের বলছি, অ্যান্টি ক্রিয়েটারদেরও বলছি, ও এমন ফোনে করে রেখেছে অটো কল রেকর্ড, মানে বুঝতে পারছো ওর বাবা মা, ওর বা মানে বর, প্রত্যেকে যে কথাগুলো ওর সাথে বলবে ফোনে সব রেকর্ড হয়ে যাবে। মানে কোন দিন এই যে পাড়ার এই যে কুকুর টুকুর রাখে না, এদেরকেও যে কী ফাঁসানো ফাঁসাবে। তো টিনাকে ও নাকি কল রেকর্ড করে রেখেছে, তাই ধমকানি দিচ্ছে কি করবি কর, আমি অটো কল রেকর্ড ছাড়বো। এই আজকে টিনুর এই সম্পর্কে এটা জানি, কালকে ওটা জানি, কি জানিস? এই যে মন্দিরা সম্পর্কে কি শুনিয়েছিস? মন্দিরা যখন বলেছে যে কল রেকর্ডগুলো ছাড়ো, কি নতুন করে শুনিয়েছিস? আর টিনুরে কি নতুন করে শোনাবি, কি শোনাবি? কি সবাই তো সব কিছু জানছে, এদিক সেদিক ওদিক থেকে বাংলাদেশের ভিডিও বল, এদেশের ভিডিও বল, সমস্ত জায়গা থেকে, বা টিনুর নিজের ভিডিওতে বল, কি লুকানোর আর আছে? কি লুক, কোন জিনিসটা তুই কল রেকর্ডে সে শুনে ছাড়বি বল দেখিনি? হ্যাঁ, এখন তুই বলতে পারিস তোকে হয়তো বলেছে তুমি এই বলো তুমি সেই বলো, তাই আমি বলেছি। যেটুকু বলেছিস বলেছিস, এবার বাইরে বললে সেরকম কেস খাওয়ার সম্ভাবনা তোর থাকবেই। এবারে ওর বনুর গয়না চুরির ও বিবরণ দিতে যাচ্ছে। সন্দীপ কালকে ভিডিওতে দিয়েছিল গয়না চুরির কথা, সেখানেও শাক দিয়ে মাছ ঢাকছে। তো এক ভিউয়ার্স লিখেছে শাক দিয়ে আর মাছ ঢেকো না, সে তো আলাদা কথা। পেয়ারিও এক ভিউয়ার্স কি সাম নাম সঞ্চিতা বা কিছু, সে লিখেছে আজকাল যুক্তিগুলো খুব দুর্বল লাগছে, এর থেকে ইফিতা অনেক ভালো ভিডিও করে। ও মাই গড ভিউয়ার্স কি বলে ফেলেছে গো, একেতেই ইফিতার উপর তেলে বেগুনে জ্বলছে। মানে আগে টুনটুনি কি জানো গীতা টুনির বাসা কে নিয়ে পড়লো, সীমাকে নিয়ে তো মানে ঘেটে ঘুটে চেটে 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 সাফ করে দিল রিসেন্ট ও আরসকে নিয়ে, তারপরে দীপ্তিদিকে নিয়ে, তারপর দীপ্তিদিকে যদি অত ঘাটায় না, তারপর একদম কন্টিনিউ ইফিতাকে নিয়ে পড়লো। এবার এই ভিউয়ার যদি এরকম তেলের গরম তেলের মধ্যে একটু জলের ছিটা দিয়ে দেয়, কি অবস্থাটা হবে বলো দেখিনি, ফাটবে কি না বলো? তো এই ঘটনাটাই আজকে ঘটবে। তো এই ভিউয়ার্সের কথায় খুব আজকে দেখো সেকেন্ড ভিডিওটা নামাবেই। তো টিনু গয়না চুরি করেনি, ও সেটা বলতে লেগেছে, চুরি করেনি। এবার কিন্তু সন্দীপ যে টাকা চুরি করেছে সেটাও পরিষ্কার হয়েছে। সন্দীপ একটি ওর কথা মতো কি নোংরা, দুশ্চরিত্র, মিথ্যেবাদী, অসহ্য, ওকে দেখলে গা জ্বালা করে। তো তোকে দেখলে কি হয় তাহলে বুঝতে পারছিস, তোকে দেখলে সবার কি হয়। একজন লিখেছে টিনুকে নিয়ে ভিডিও না করলে তোমার তো কি চ্যানেল চলবে না, হাঁড়ি চলবে না, তখন তোমার কি হবে? শাক দিয়ে মাছ ঢেকো না, সেই ভিউয়ার্সই বোধহয় লিখেছে। সেই লিখেছে, একে জবাব একটাই যে যতদিন শাক থাকবে ততদিন আমি শাক দিয়ে মাছ ঢাকবো, তবু আমি টিনার পেছন ছাড়বো না, টিনার পেছন ছাড়বো না। এখন আমার আর কারুর পেছন পাওয়া যাচ্ছে না। ওই যে কি জন্য ইফিতার কি কি ভাষা, সত্যি কি বলবো। তো ওর সেই কি বড় পেছন যেটা নিয়ে নাকি কোনো কাজে লাগে না, তো দেখেছিস লাগে কি না?
ওই বড় পেছনের একটাই ধাক্কা খায়, তুই কোথায় গিয়ে টপকাবি সেটা তুই বুঝে গেছিস। হ্যাঁ, তুই বলিস ও তোকে নিতে পারে না, তুই তো হিংসায় জ্বলে পুড়ে মরছিস। এই সীমার উপর হিংসা, তোর মন্দিরার উপর হিংসা, তোর ইফিতার উপর হিংসা, তুই কোথায় যাবি? হিংসাটা ঝেড়ে রেখে মনটা পরিষ্কার করে ভিডিও কর। আর ইফিতাকে বলছিস কি না কি সন্দীপের যে উঁচু দাঁত দেখতে পাস কি না। তো একটা বডি শেমিং বা যে কোনো মানুষকে হেয় করবে কখন? যাকে তার পছন্দ হয় না। ও সন্দীপের ফরে ভিডিও করে, তো সন্দীপের চেহারা নিয়ে বডি শেমিং কেন করবে? তোকে আমরা পছন্দ করি না, তুই কাকে আমাদেরকে কাউকে পছন্দ করিস না, তুই বডি শেমিং করিস। তো তোকে বডি শেমিং মানে তোকে তোর তুই যেহেতু বডি শেমিং করিস বলে তোকে করা যায়। এর দাঁত ফোকলা, ওর চেহারা, আর চেহারা বা লোক দেখলে তো ওর মানে গায়ে গতরে জ্বলে, বুঝলি বুঝলি? আমরাও তো ওই দলে পড়ি, আমরা খাতে পিতে ঘাড় কাহা, আমরা না খাই, আমরা মনে শান্তি থাকি, আমরা খাই, তবেই গিয়ে স্বাস্থ্যটা ভালো হয়। তুই যা খাস কুতে হাগিস না খিদে পাওয়ার ভয়তে, আর যা খাস তো পেট ভর্তি হিংসা। আর ওই কি কালকে আরস বলেছিল সত্যি কথা, যে ওই মানে বলাও ঠিক কি হবে, সেই বেগারদের খাবার একদিন রাঁধিস তিন দিন খাস বসে, যখন খাস এতগুলো করে খাস তো তোর গায়ে লাগবে কি? সেই জন্য তোর গীতাদির চেহারা দেখে তোর গা জ্বালা করে, গীতাদির মেয়ের চেহারা দেখলে গা জ্বালা করে, তোর ইফিতার চেহারা দেখলে গা জ্বালা করে, সবাই আর কি মোটা, সবাই মোটা, সবাইকে দেখলে গা জ্বালা করে, বুঝলি? মোটারা না খাতে পেতে ঘাড়কা হয়। তুই শকুনি দালাল ওইভাবে কুতে থাক, একটা পর্দা কিনবি, একটা দুটো নাইটি কিনবি, আর এই কুতে থাকবি তো তোর চেহারা কনসা ভালো হবে। তুই খুব আনন্দ পাচ্ছিস তো ওর কেসের ব্যাপারে, খুব আনন্দ পাচ্ছিস, কালকে এই হয়েছে কালকে সেই হয়েছে, বেশি আনন্দ পাস না। আর তোর সাথে কোনো ব্লগাররা যাবেও না, কারণ তুই তো সম্পর্ক ভালো রাখছিস না। সীমা যে সন্দীপের বাড়িতে যাচ্ছে, সম্পর্কটা তো সেই অ্যাজ it is রেখেছে। সন্দীপদের ভিতরের খবর এনে এনে সন্দীপকে বিক্রি করে করে তো খাচ্ছে না। খাচ্ছে কি? হ্যাঁ, থামনেলে ওই ইউজ করছে, বাচ্চার মুখটুক ইউজ করেছে, সেটাও ভিউজের জন্য, কিন্তু তাকে তো বিক্রি করা বলে না। তুই তো কোন ব্লগার তোকে পাত্তা দিলে তার ভিতরকার খবর এখানে বেচে বেচে ওয়াইটি বাজারে বেচে বেচে তোর ঘরের চাল কিনে এনেছিস। তো তোকে কোন ব্লগার ভরসা করে বাইকে হোক, গাড়িতে হোক, ট্রেনে হোক তোর পাশে দাঁড়াবে? তুই কি ভরসার যোগ্য? তোকে এত বিশ্বাস করে কথা বলেছিল মন্দিরা, তোর কি উচিত হয়েছে এগুলো বলার? নিজের দোষটা আগে দেখ দালাল, নিজেকে আয়নায় দেখ দালাল, জাস্ট নিজের মুখটা আগে দেখ, তোর নিজেকে নিজে ইচ্ছা করবে ঝামা ঘষে দিই। আর যে লাতটা তুই ভিউয়ারদের উদ্দেশ্যে দেখিয়েছিলি, ক্রিয়েটারদের উদ্দেশ্যে দেখিয়েছিলি, ওই লাতটা বুমেরাং হয়ে নিজের মুখে মারবি তুই, নিজেকে যখন আয়নায় দেখবি। অসভ্য বেহায়া মহিলা। বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি শেষ করলাম। দালালকে ছাড়া যাবে না, এটা তোমরা জেনে রেখে দিও।